বিপদের দিনগুলো সহজে শেষ হয় না। কেন এই কথাটা বললাম, এই ভিডিওটা শেয়ার করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। তো আমরা বেশি ভালো নাই, প্রায় এক সপ্তাহ ধরে হসপিটাল দৌড়াদৌড়ি করতেছি। আসলে দিনগুলো শেষই হয় না, কারণ আমার শাশুড়ি অনেক অসুস্থ, তার জন্য হচ্ছে হসপিটালে ভর্তি। আমরা সব কিছুই ঠিক আছে, হঠাৎ ব্যথা ওঠে যে জায়গাটা অপারেশন করছে, মানে লিভারের নিচে। তো জানি না কতদিন লাগবে, আল্লাহ কতদিন পর ভালো করবে। কিন্তু অনেক মানে এত ব্যস্ততার মাঝে তারপরে টুকিটাকি একটু ভিডিও দিয়ে হয়তো ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারি না, কিন্তু অনেক প্রবলেম হইতাছে। কারণ এই যে হাসপাতালে আসা যাওয়া, এটারও তো একটা আমার হাজব্যান্ড তো প্রায় 15-20 দিন ধরে দোকানেই খোলে না, শাশুড়ি পিছে দৌড়াদৌড়ি করতেছে। কিন্তু জানি না কবে সুস্থ হবে, আল্লাহ পাক কবে সুস্থ করবে। হয়তো আজকে আগামীকালকে তিনি বাসা নিয়ে আসতে পারি, কারণ ডাক্তাররা বলতেছে সুস্থ, রুগী সুস্থ আছে, কিন্তু আমার শাশুড়ি বলতেছে না আমার ব্যথা আছে। কিন্তু আলট্রাসাউন্ড করছে, এক্সরে করছে, সব কিছুই করছে, আল্লাহ রহমতে সব রিপোর্টেই ভালো আছে। বাট আমার শাশুড়ি বলতেছে অনেক ব্যথা, ব্যথা, অনেক ব্যথা করতেছে। কেন তো যাই হোক, রান্না বান্না করে দেখা যায় সকাল থেকে 4-5 পদের রান্না বান্না করে এগুলো হয়েছে নিয়ে যেতে আবার হসপিটালে। তো আজকে আমি আর আমার ছেলে যাইতাছি, ওর আব্বু চলে গেছে দুপুরে, তো বলতেছিল খাবারগুলো আবার দিয়ে যাও। তো আমি আবার খাবার নিয়ে যাইতেছিলাম রিক্সা দিয়া, মানে আপনার দূরও কম না, আবদুল্লাপুর উত্তরা 6 নম্বর সেক্টর হসপিটাল। আর আমার বাসা হয়েছে মাস্টারপাড়া আবদুল্লাপুর, প্রায় দুইটা রিক্সা চেঞ্জ করতে হয়। তো যাই হোক, চেঞ্জ চেঞ্জ করে আল্লাহ জানি যত কষ্টই করি না কেন, আল্লাহ জানি তাড়াতাড়ি তাকে সুস্থ করে দেয়। সবাই একটু <coughs> দোয়া করবেন, কারণ আমিও অনেক অসুস্থ হয়ে গেছি, ঠান্ডা জ্বর। তারপরও চেষ্টা করি পুরাপূর্ণভাবে, মানে নিজেকে যতটুকু পারি, নিজেকে যতটুকু পারি সাকসেস, মানে নিজের যোগ্যতা যতটুকু পারি তাকে জানি সুস্থ করতে পারি, কারণ অনেক অসুস্থ যেহেতু। আর হসপিটালে প্রায় 7 দিন ধরে ভর্তি কিন্তু আমার শাশুড়ি। তারপরে যে আমি হসপিটালে আইসা পড়লাম, হসপিটালে আসার পর হলো যে মানে ইয়া করলাম, পরে হলো একটু মাছের বাজার গেছিলাম রাতে, উত্তরা 8 নম্বর সেকশন না 6 নম্বর আমি জানি না, কিন্তু এখানে এত মাছের দাম, কোনো মাছই নেওয়া হলো না। আব্বু বলতেছিল চলো মাছের দোকান বাজারে যাই, আমাদের এলাকায় ভালো মাছ, এত দাম না। তারপর আমি বললাম যে এই জায়গার মাছ নেওয়া যাবে না, আমাদের এলাকায় এই মাছের দাম আরও কম। তো আব্বু বলতেছিল যে তাই থাক, চলো চলে যাই। তারপরও নিয়ে এসেছিলাম চিংড়ি আর ইলিশ নিয়ে, পরে আইসা পড়ছি। এটা ভিডিও স্কিপ করে দিছি, কারণ এটা কেমন জানি আমি ভিডিও করি নাই। তারপরে যে রিক্সা চলে আসলাম, তো রিক্সা চলে আসতে আসতে একবার বাসার সামনে আমার ছেলে বলতেছে নান গ্রিল খাবে, তো আমি আবার নান গ্রিল কিনবো, এই জন্য আমি আবার একটু হালকা পাতলা বাজারও করছিলাম, মানে আমাদের এলাকায় এসে। তো আমরা এলাকায় যে আমার ছেলে আবার বলতেছিল শীত করে শীত করে, আমি আর আমার হাজব্যান্ড চলে আসতেছিলাম, কারণ আবার তো সকালবেলা উঠে রান্না বান্না করতে হবে। তো এই জায়গাটা রেস্টুরেন্টে বসলাম, রেস্টুরেন্ট থেকে আমার হাজব্যান্ড দেখে সুযোগে আমি একটু বাজার করতে গেছিলাম, কাঁচা বাজার। পরে দেখি আমার হাজব্যান্ড একটা ফুল কিনে নিয়ে এসেছে, আমি তো ভাবতেই পারিনি, কারণ এত মন খারাপ হবে, তারপর ফুল দেওয়া দিয়ে এটা নিজের কাছেও খারাপ লাগে। তারপরে হাজব্যান্ড দিল, তারপরে খুশি হয়ে নিলাম যে যত পরিশ্রম করি এরকম হাসি খুশি হাজব্যান্ড একটা পাইলে আমার কিছু লাগে না। তো যাই হোক, আমার হাজব্যান্ড একটা ফুল দিল।
ফুলটা পেয়ে আমি অনেক খুশি যে কয়দিন যত পরিশ্রম করছি না কেন, মানে পরিশ্রমের ফলটা আমার উঠে গেছে। Thank you so much আমার হাজব্যান্ডকে। তো এই জায়গায় আমরা নান আর গ্রিল নিয়ে আসছিলাম, তো এগুলো আবার খাইতেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।